নমস্কার বন্ধুরা, Kangaler Thakur YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মে পৌষ পুত্রদা একাদশীর উপোসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশীর ব্রত পালন করা হয়। পুত্রদা একাদশীর উপোস বছরে দুবার পালন করা হয়। এই ব্রত মূলত পুত্র লাভের জন্য করা হয়, তাই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। পুত্রদা একাদশীর ব্রত পালন এবং সত্য চিত্তে নিষ্ঠা ভরে শ্রীহরির আরাধনা করলে সাধক সন্তান সুখ লাভ করে এবং সন্তানের আয়ু বৃদ্ধি পায়। এই উপোস পালন করলে পরিবারে সুখ সমৃদ্ধি আসে। এবার চলুন জেনে নেওয়া যাক 2025 সালের প্রথম পুত্রদা একাদশী কবে পড়েছে, 9ই জানুয়ারি নাকি 10ই জানুয়ারি? ব্রত কবে পালিত হবে? পুজোর শুভ মুহূর্ত কখন? পারণের সময় কখন? ব্রত পালনের নিয়ম এবং ব্রত কথা সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করা হয়। এই বছর এই একাদশী তিথি শুরু হবে 9ই জানুয়ারি বৃহস্পতিবার, বাংলা 24শে পৌষ 1431 দুপুর 12টা 22 মিনিটে এবং এই তিথি শেষ হবে 10ই জানুয়ারি শুক্রবার, বাংলা 25শে পৌষ 1431 সকাল 10টা বেজে 19 মিনিটে। উদয়ন তিথি অনুসারে পৌষ পুত্রদা একাদশীর উপোস 10ই জানুয়ারি পালন করা হবে। পুত্রদা একাদশীর শুভ মুহূর্ত পঞ্চাঙ্গ অনুসারে 2025 সালের 10ই জানুয়ারি পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করা হবে। এই দিন ভগবান বিষ্ণুর আরাধনার জন্য অভিজিৎ মুহূর্ত থাকবে 10ই জানুয়ারি বাংলা 25শে পৌষ সকাল 8টা 34 থেকে 11টা 10 পর্যন্ত। এই সময়ে পুজো করা অত্যন্ত শুভ। পৌষ পুত্রদা একাদশীর উপবাস 11ই জানুয়ারি শনিবার বাংলা 26শে পৌষ 1431 সকাল 7টা 15 থেকে 8টা 21 এর মধ্যে ভেঙে যাবে। দ্বাদশী তিথি শেষ হবে একই দিনে সকাল 8টা 21 মিনিটে।
ব্রতের নিয়ম। একাদশী তিথিতে উপবাসকারী ভক্তরা কিছু নিয়ম মেনে চলেন। প্রবল ভক্তরা ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা জানাতে সারা রাত জেগে থাকেন। তারা বিষ্ণু সহস্রনাম জপ করে বা দেবতাকে উৎসর্গীকৃত স্তোত্র গায়। যাই হোক, একাদশীর রাতে যারা ঘুমান তারা তাড়াতাড়ি উঠবেন। বিশেষত পরের দিন ব্রহ্ম মুহূর্তের সময় কিছু নিয়ম পালন করবেন। স্নান করে পরিষ্কার জামাকাপড় পরিধান করবেন। তারপরে ধ্যান করবেন। একটি তেলের প্রদীপ জ্বালাবেন। দেবতাকে ফুল, ফল এবং ধূপ অর্পণ করবেন। ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি অত্যন্ত আন্তরিকতা এবং ভক্তি এবং বিশ্বাসের সাথে জপ করবেন। ব্রতের সময় আপনি যে কোনো ভুল করে থাকেন তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। পেঁয়াজ রসুন ছাড়া খাবার দান করুন অভাবীদের। দরিদ্রদের খাদ্য ও প্রয়োজনীয় জিনিস দান করুন। উপবাস ভাঙার জন্য তৈরি খাবারে পেঁয়াজ, রসুন বা কোনো তামসিক উপাদান থাকা উচিত নয়। শুধুমাত্র সাত্ত্বিক খাবার খেয়ে আপনার উপবাস ভঙ্গ করুন। এবার আপনাদের ব্রতকথা আমি শোনাবো, আপনারা অবশ্যই এই ব্রতকথাটি শ্রবণ করবেন। এক সময় সুকেতুমান নামে এক রাজা বাস করতেন, যিনি ভদ্রাবতী নামে একটি রাজ্য শাসন করতেন। তিনি একজন দক্ষ শাসক ছিলেন এবং তার রাজত্বকালে প্রজারা বেশ খোশ মেজাজেই দিন কাটাত। রাজার নিজের বলে ডাকার সব কিছু ছিল, কিন্তু রাজপ্রাসাদে একটি শিশু ছিল না। উত্তরসূরির অনুপস্থিতি তাকে কষ্ট দিত। তিনি ভাবলেন, এমন শাস্তি কিসের জন্য? তাহলে নিশ্চয়ই কোনো কি পাপ করেছেন। একদিন তার যন্ত্রণাগ্রস্ত মনকে শান্ত করার জন্য জঙ্গলে গিয়েছিলেন। সেখানে একটি হ্রদের তীরে কয়েকজন ঋষিকে বাস করতে দেখেন। তাদের দেখে রাজা ঘোড়া থেকে নেমে ঋষিদের আশীর্বাদ পাওয়ার জন্য আশ্রমের দিকে চলে যান। রাজার ইঙ্গিতে খুশি হয়ে পণ্ডিতরা তাকে বর চাইতে বললেন। বিষণ্ণ রাজা যেমন প্রত্যাশা করেছিলেন, একটি সন্তানের জন্য বর পেয়ে বসেন। ঋষিরা রাজাকে পৌষ শুক্লপক্ষের একাদশী তিথিতে উপবাস করতে এবং এই সন্তানহীনের দুঃখের অবসানের জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করার পরামর্শ দিয়েছিলেন।
ঋষিদের পরামর্শ অনুসারে রাজা সমস্ত নিয়ম মেনে চলেন এবং সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে ব্রত পালন করেন। কয়েকদিন পরে রাজার রানী গর্ভধারণ করেন এবং 9 মাস পরে একটি পুত্র সন্তানের জন্ম দেন। সন্তান জন্মের খুশিতে রাজা রানীর সুখের সীমা ছিল না। রাজ্য তার রাজপুত্র পেয়েছে এবং প্রজারা তাদের উত্তরাধিকারী পেয়েছে। তারপর থেকে এই ব্রতের নাম হয় পৌষ পুত্রদা একাদশী ব্রত। সনাতন ধর্মে একাদশী ব্রত পালনের গুরুত্ব অপরিসীম। বছরে মোট 24টি একাদশী তিথি পড়ে এবং প্রতি মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষে যথাক্রমে দুটো করে একাদশী তিথি পড়ে এবং ভক্তরা এই একাদশী তিথিতে উপোস রেখে ব্রত পালন করে। একাদশীর দিন নিয়ম নিষ্ঠা মেনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। কথিত আছে, একাদশীর ব্রত পালন করলে সাধক কাঙ্ক্ষিত ফল লাভ করে এবং সমস্ত পাপ থেকে মুক্তি পায়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই সকলে একাদশীর ব্রতগুলি পালন করুন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। ভালো লাগলে একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন। ধন্যবাদ।